মুরগির বাজার আছে বর্তমানে একশো সত্তর টাকা, তারা কেন দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে? ওই জন্য তারা যদি বিক্রি করতে হয় বড় জোর দুইশো টাকা বিক্রি করবে, চল্লিশ টাকা কেন বিক্রি করবে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা খামারিরা ভালো নেই। আজকে দেশের এই পরিস্থিতিতে খামারি যারা আছে সারা বাংলাদেশের খামারি কেউই বলতে পারবে না যে খামারি ভালো আছে, কারণ প্রত্যেকটা খামারি বর্তমানে লসের অংশ যাইতেছে, অনেকটা অনেকটা লস হইতেছে প্রত্যেকটা খামারি। আজকে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের পর দেশ স্বাধীন হওয়ার পর দেশ নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু খামারিরা মাথায় হাত পড়েছে। খামারি আজ ধ্বংসের পথে। যারা খামার করতেছে তারা বুঝতেছে যে আজকে কি একটা অবস্থা দেশে। প্রত্যেকটা খামারি লক্ষ লক্ষ টাকা লস দিতেছে বর্তমানে। আজকে আমার অবস্থাই গুরুতর বলতে গেলে। আপনাদেরকে যদি বলি আমি, দেখেন আমার মুরগির বয়স আজকে প্রায় পঞ্চাশ দিনের উপরে, বিক্রি করতে পারতেছি না। এবং যে বাজার পাইতেছি বিক্রি করার, ওই বাজারে মুরগ যদি বিক্রি করি তাহলে আমার এখানে তিন হাজার মুরগ আছে দুইটা শেডে, প্রায় তিন লক্ষ টাকার মতো লস হবে। এখন বলতে পারেন এত টাকা লস কিভাবে হবে? কারণ ছাত্ররা বিভিন্ন বাজারে দেখতেছি বাজার দর নিয়ে বাজারে বাজারে ঘুরতেছে পাইকারদের দোকানে। গত দুই দিন আগে দেখলাম আমি যে ইন্ডিপেন্ডেন্ট টিভি নিউজে একটা দেখলাম যে দুইশো চল্লিশ টাকা করে পাকিস্তানি মুরগিগুলো বিক্রি করতেছে। আমাদের কথা হচ্ছে দুইশো চল্লিশ টাকা তারা কেন বিক্রি করবে? মুরগির বাজার আছে বর্তমানে একশো সত্তর টাকা, তারা কেন দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে? ওই জন্য তারা যদি বিক্রি করতে হয় বড় জোর দুইশো টাকা বিক্রি করবে, চল্লিশ টাকা কেন বিক্রি করবে? আমাদের খামারের কথা হচ্ছে আপনার, যদি আমরা কমে বিক্রি করি তাহলে জনগণ কমে খাইতে হবে, জনগণ কমে কিনতে হবে। আপনারা ওই জিনিসগুলো যারা ছাত্ররা বাজার পর্যালোচনা করতেছেন, বাজার পরিদর্শন করতেছেন, তারা এই জিনিসটা চিন্তা করেন, এই জিনিসটা তুলে ধরবেন। খামারির রেট আছে কত, তারপরে আমরা থেকে যারা নেয় পাইকাররা, হয়তো তারা দশ টাকা লাভে বিক্রি করলো, তারপরে দাম পড়লো একশো আশি, দোকানদারে বিক্রি করবে একশো নব্বই কিংবা দুইশো, তার বেশি কেন বিক্রি করবে তারা? তারা বিক্রি করতেছে দুইশো চল্লিশ টাকা করে, দুইশো চল্লিশ প্লাস দুইশো আড়াইশো এরকম বিক্রি করতেছে। ছাত্র আন্দোলন যারা করছে ভালো কথা, আমরাও ছাত্রদের পক্ষে ছিলাম, ওটা আন্দোলন বিরোধীর পক্ষে ছিলাম আমরা, ওটা বিরোধীর পক্ষে আমরাও ছিলাম, ছাত্রদের পক্ষে আমরাও ছিলাম। কিন্তু এইভাবে খামার আজ ধ্বংসের পথে হবে এটা চিন্তা করা যায় না। আপনারা যখন বাজার দর নিশ্চিত করবেন, মুরগির বাজার দর, এখানে বাজার দর যখন নিশ্চিত করবেন, এখানে চিন্তা করতে হবে আপনারা খাবারের মূল্যটা আগে দেখতে হবে, আবার কত করে আমরা খামারিরা নিতেছি, প্লাস বাচ্চা নিতেছি কত করে, এগুলো চিন্তা করে মুরগ মুরগের রেটটা আপনাদের দেওয়া দরকার। কারণ খামারিরা আজ মাথায় হাত, লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা খামারে লস দিতেছে। এটার কারণ কি? এরকম হলে আগামী এক দুই মাসের ভিতরে বাংলাদেশে বিশাল অঙ্কের প্রোটিনের প্রোটিনের সমস্যা হবে। শেষ পর্যন্ত দেখবেন মুরগ পাবেন না দেশে, মাংস উৎপাদন কম হবে, তখন আর একটা ক্রাইসিস চলে আসবে দেশের মধ্যে। তাই খুব চিন্তা ভাবনা করে আপনারা বাজার দরটা নির্ধারণ করবেন, যাতে খামারি বাঁচে, ভবিষ্যতে যাতে দেশের মধ্যে প্রোটিনের সমস্যা না হয়, এগুলা আপনাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।